বাংলাদেশে গঠিত হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, আর তাতে প্রধান হচ্ছেন মানে প্রধানমন্ত্রীর কুর্সিতে বসছেন মোহাম্মদ yunus। জামাত নয়, বিএনপিও নয়, একজন নোবেল জয়ী সুশিক্ষিত প্রাক্তন ব্যবসায়ী তথা গ্রামীণ ব্যাংকের প্রাক্তন এমডি মোহাম্মদ ইউনূসকে প্রধানমন্ত্রীর দায়িত্ব দেওয়া হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে করে বাংলাদেশের জামাত গোষ্ঠীর এই দীর্ঘ লড়াই, পরিকল্পনা, ষড়যন্ত্র সমস্ত কিছুতে এক প্রকার জল ঢেলে দেওয়া হয়েছে। শেখ হাসিনার পদত্যাগের পর বাংলাদেশ আরও বেশি অগ্নিগর্ভ হয়ে উঠেছে। এই অবস্থায় অতি দ্রুততার সাথে সরকার গঠন করে দেশে আইনের শাসন কায়েম করাটা অত্যন্ত আবশ্যক হয়ে দাঁড়িয়েছে। গতকাল অর্থাৎ বুধবার গভীর রাতের দিকেই বাংলাদেশের রাষ্ট্রপতি তৎসঙ্গে সমস্ত রাজনৈতিক দলগুলোর বড় নেতৃত্ব এবং সেনা প্রধান সমেত আন্দোলনরত ছাত্র সংগঠনের নেতৃত্বদের নিয়ে এক বৈঠক আয়োজিত হয়। আর সেখানেই প্রধানমন্ত্রীর স্থানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাবিত করা হয়। আর এই প্রস্তাবনা সম্পূর্ণভাবেই ছাত্রদের পক্ষ থেকে দেওয়া হয়, যাতে দীর্ঘ বাদ বিবাদের পর সকলেই সম্মতি দিতে এক প্রকার বাধ্য হয়েছেন। জামাত গোষ্ঠী একাধবার বিরোধিতা করলেও ছাত্রদের কণ্ঠশক্তির কাছে শেষে মাথা নত করেছে তারাও। তার কারণ, হাসিনা সরকারকে সরাতে যেভাবে ছাত্রেরা সম্মিলিত বিক্ষোভ শুরু করেছিল, তেমনটাই যদি জামাতের বিরুদ্ধে ঘোষিত হয় তাহলে আওয়ামী লীগের মতোই জামাতকেও মুছে দিতে পারে। আর সেই ভয় থেকেই কিছু বলেনি জামাত। মোহাম্মদ ইউনূসকে নিয়ে বলতে গেলে প্রথমেই যেটা বলতে হয় সেটা হচ্ছে উনি একজন শিক্ষিত গুণী ব্যক্তিত্ব। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়ে একটা সরকার পরিচালনার জন্য যোগ্য ব্যক্তি হিসেবে ওনার বিকল্প পরিকল্পনা করা যায় না। জামাত কিংবা বিএনপি কোনো দলেই তেমন যোগ্য মুখ এই মুহূর্তে নেই, আর সেটা খুব ভালো করেই বুঝে গেছে বাংলাদেশের ছাত্র সংগঠন। ডক্টর yunus একজন নোবেল জয়ী ব্যক্তিত্ব, বিদেশের বহুগুণী মানুষের সাথে ওনার ভালো পরিচয় রয়েছে, ভালো সম্পর্ক রয়েছে, একটা ভালো প্রতিচ্ছবি রয়েছে ওনার। একজন ব্যক্তি হিসেবে ওনার সাথে তুলনা হয় না কারো। আর প্রশ্নটা এখানেই, এমন একজন ব্যক্তিকে আদৌ সরকার পরিচালনা করতে পারবেন বা ওনাকে কি পরিচালনা করতে দেওয়া হবে? জামাত ও বিএনপিদের মতো সুবিধাবাদীরা একটা সুযোগের অপেক্ষায় আছে মাত্র, কিন্তু ছাত্র সংগঠনের আপাতত পরিস্থিতি দেখে তারা কেউই খুব একটা সাহস দেখাতে পারছে না। কিন্তু ডক্টর ইউনূসকে প্রধান বানিয়েও কি খুব একটা বেশি সময় টিকিয়ে রাখা যাবে সরকার? কারণ এমন একজন সজ্জনকে হটিয়ে যেন তেন প্রকারে ক্ষমতা দখলে নেবার ষড়যন্ত্র কষবে মৌলবাদী জামাত ও বিএনপিরা। সেক্ষেত্রে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারও যে খুব একটা বেশি সময় টিকে থাকতে পারবে তারও কোনো নিশ্চয়তা দেখা যাচ্ছে না। যদি এমনটাই হয় তবে যে ছাত্র আন্দোলন এবং হাসিনা সরকারের পতন দুটোই বৃথা যাবে, সেটা আর বোঝার অপেক্ষা থাকে না। উল্টে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের আগামী ভবিষ্যৎ চিরতরে অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে, সেটাও শুধুমাত্র সময়ের অপেক্ষা হয়েই থেকে যাবে। এমতাবস্থায় বাংলাদেশের ছাত্র সংগঠনের শক্তি আদতে কতটা সঠিকভাবে প্রযোজ্য হবে সেটাই দেখার বিষয়। আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে, এবং আমাদের অন্যান্য আপডেটসগুলো দেখতে চোখ রাখবেন Khabare Pratibad-এ। নমস্কার।